আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের যে বিষয়গুলো থাকবে, যারা ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই ভিডিওটা একটু দেখে যাবেন। তো আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার অবশ্যই কোনো না কোনো উপকার আসতে পারে আজকের কথাগুলো। কারণ আমি যেহেতু বেশিরভাগই ব্যাংক রিলেটেড ভিডিও করে থাকি মানি ট্রান্সফার নিয়ে, তো ওই জন্য আসলে ভাবলাম যে আপনাদেরকে সাথে বিষয়টা শেয়ার করা জরুরি। কারণ এই ভুলটার কারণে অনেকেই হয়তো অনেক বড় ধরনের বিপদে পড়ে যাবেন। কেউ হয়তো সেই দেশের আইন অনুযায়ী কোনো ধরনের মামলা খাইতে পারেন, আবার কেউ একটু ভুলের কারণে, অতি লোভের কারণে দেখা গেছে আপনি একটা বিপদে মানে টাকা পয়সা মাইর খাইতে পারেন। তো এ ধরনের বিভিন্ন সমস্যা আপনারা পড়তে পারেন যারা এখন প্রবাসী আছেন বর্তমানে। কারণ আপনারা জানেন বাংলাদেশে যেহেতু সমস্যা, আর আমরা অনেকে হয়তো বলতেছেন যে remitanch দিবেন না, ব্যাংকে দিবেন না, এই সেই, তো এরকম কথাবার্তা কিন্তু আমরা অনেকেই বলতেছি বা অনেকেই বলতেছেন। তো এটা থেকে যে আপনাদের আসলে কি সমস্যা হইতে পারে বা কোন কোন সমস্যায় পড়তে পারেন, এই সব কিছু বিষয় কিন্তু আমি ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব। তারপরে আপনারটা আপনি নিজেরটা নিজে চিন্তা করবেন যে আসলে কোনটা আপনার জন্য সঠিক হবে, কোনটা ভুল হবে। তো প্রথম যদি আসি যে আমরা যেটা বলতেছি যে remitanch পাঠাবো না, তো দেখুন আসলে remitanch বলতে গেলে আমরা কোনটাকে বুঝি, যে শুধু ব্যাংক থেকে টাকা পাঠাইলে ওটাই remitanch হয় এরকম কিন্তু আসলে না। আপনি যদি বিদেশ থেকে যে সব অ্যাপসের মাধ্যমে অথবা কোনো ব্যাংকে গিয়ে যদি আপনি সেই টাকাটা বিকাশ করেন অথবা নগদে পাঠান বা অন্যান্য যে অ্যাপস মানে অনলাইন সিস্টেমগুলো আছে, মানি ট্রান্সফার সিস্টেমগুলো আছে, এই সবগুলো সিস্টেমে কিন্তু আপনার রেমিটেন্সের উপরে যুক্ত হয়, মানে remitanch বলে যুক্ত হয়। তো এখন remitanch বলে যুক্ত হয় না কোন টাকাটা, সেটা হলো যে আপনার হুন্ডি যেটাকে বলি আমরা বাংলাদেশে যেটাকে হুন্ডি বলি, এটাকে কিন্তু বিদেশি ভাষায় মানে বিভিন্ন রাষ্ট্রীয় ইংরেজি ভাষায় মানি লন্ডারি বলে। তো আপনি একটা কথা চিন্তা করবেন, আপনি যে দেশে থাকেন না কেন, পৃথিবীর যত দেশ আছে প্রত্যেকটা দেশেই মানি লন্ডারিং কিন্তু অবৈধ। এটা একটা মাথায় রাখবেন প্রথম কথা। আর কেন সেটা বলতেছি সেই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করব। এখন অনেকে বলবেন যে ভাই আমি টাকা ব্যাংকে পাঠাবো না, তো সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, এখানে আমি বা অন্য কেউ আপনাকে বলে আপনাকে টাকা পাঠাতে পারবে না। কিন্তু আমি আজকে যে বিষয়টা বলতেছি সেটা হলো যে আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে যে সমস্যাটা চলতেছে, তো ওই আন্দোলন কিন্তু সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কিছু দেশে অনেক প্রবাসী ভাইরা করছিলেন। তো সেখান থেকে কিন্তু অনেক প্রবাসীদেরকে আটক করা হয়েছে, সেটা আপনারা পত্রপত্রিকায় দেখেছেন বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে সৌদি আরব, দুবাই, কাতার এসব দেশে কিন্তু আসলে রাজতন্ত্র দেশ, ওইসব দেশে আপনার কোনো ধরনের মিছিল মিটিং করা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। এইসব দেশে এই ধরনের মিছিল মিটিং করা নিষিদ্ধ আছে। তো কোথাও কোথাও হয়তো করছেন, ওইখানকার পুলিশ বা ওইখানকার যে স্থানীয় লোকজন আছে তারা হয়তো আপনাকে কোনো কিছু বলে নাই বা কেউ করে নাই।
কিন্তু এটা কিন্তু সব জায়গায় না, কারণ যেহেতু রাষ্ট্রীয়ভাবে সেটা নিষিদ্ধ আছে, তো সেক্ষেত্রে আপনি একটা বিপদে পড়বেন। এই জন্য যা হয়েছে হয়েছে, আগের থেকে আপনারা আসলে বিদেশে বসে এ ধরনের কোনো মিছিল না করাটাই সবচেয়ে উত্তম হবে। কারণ হচ্ছে আপনি একটা মিছিল মিটিং করতে গেলে সেখানে যেহেতু সেটা সে দেশে অবৈধ, তখন আপনাকে তারা আইনের ফেসে ফেলে দিবে এবং গ্রেপ্তার করে নিবে। এখন আসুন টাকা পয়সার বিষয়টা যেটা, তো আপনারা যদি এখন ব্যাংকে টাকা না পাঠান, হুন্ডিতে পাঠান বা অন্য কোনো মাধ্যমে পাঠান, তো এটাও যেহেতু আপনি যে দেশে আছেন সে দেশে অবৈধ এবং বাংলাদেশে অবৈধ, প্রত্যেকটা দেশে অবৈধ। তো এখন আপনি কি করবেন? দেখুন, আপনার জন্য যেটা সতর্ক হলো, এখন আপনারা প্রায়ই দেখি মিডিয়াতে, মানে ফেসবুকে বা টিকটকে, এই ধরনের সোশ্যাল মিডিয়াতে এসে সরাসরি ভাষণ দিচ্ছেন যে আমি ব্যাংকে টাকা পাঠাবো না, আমি অমুকভাবে টাকা পাঠাবো, ওইভাবে টাকা পাঠাবো। তো আপনি একটা কথা চিন্তা করবেন, যেহেতু আপনার ওই সিস্টেমটা প্রত্যেকটা দেশেই নিষিদ্ধ করা আছে এবং অবৈধ, তো আপনি যদি এখন সৌদি আরব থেকে আপনি একটা ফেসবুক বা টিকটকে এরকম ধরনের মানে ঘোষণা দেন যে আমি এইভাবে টাকাটা পাঠাবো, আর ওই ভিডিওটা যদি সৌদি গভর্নমেন্ট নজরে পড়ে, তাহলে কিন্তু আপনার বারোটা বাজায় দিবে, তাহলে আপনাকে ধরে ফেলবে এবং আপনার কাছ থেকে তারা জবাবদিহি নিবে যে আপনি আসলে এই হুন্ডির মাধ্যমে বা আপনার যে মানি লন্ডারিং করে যে টাকাটা পাঠাইছেন, কার মাধ্যমে পাঠাইছেন, কিভাবে পাঠাইছেন, এগুলো কিন্তু আপনাকে জবাবদিহি করতে হবে। বা আপনিও বিপদে পড়ে যাবেন এবং যার মাধ্যমে পাঠাইছেন সেও বিপদে পড়ে যাবে। তখন আমার কথা হচ্ছে আপনি যেভাবেই পাঠান সেটা একান্তই আপনার নিজস্ব এবং আপনার নিজের ব্যক্তিগত বিষয়, কিন্তু এটাকে আপনার ফেসবুক বা কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে এসে আপনি সরাসরি ঘোষণা দিয়ে এভাবে করবেন না। তাহলে একবার না একবার কোনো না কোনো সময় আপনি বিপদে পড়ে যাবেন। হয়তো আপনি ভাবতেছেন যে আমি তো আজকে ভিডিও দিলাম, এক সপ্তাহ হয়ে গেছে, আমাকে কেউ ধরলো না। কিন্তু ভাই দেখুন, আসলে মানি লন্ডারিং যে বিষয়টা, এটা কিন্তু আপনারা যারা বিভিন্ন দেশে আছেন, যারা বিভিন্ন দেশের নিউজ পত্রিকাগুলো দেখেন বা নিউজ মিডিয়াগুলো যারা বুঝেন আর কি, তারা দেখবেন প্রত্যেক মাসে বা প্রত্যেক ছয় মাস পর পর কিন্তু প্রত্যেকটা দেশে মানি লন্ডারিং যারা করে এরকম ধরনের লোক কিন্তু অনেক তারা ধরে ফেলে। তারা একদিনে ধরে ফেলতে পারে এরকম না আসলে, কারণ প্রত্যেকটা দেশে সিআইডি আছে, প্রত্যেকটা দেশে তাদের গোয়েন্দা সংস্থা আছে। তো তারা কিন্তু খুঁজতে থাকে যে কোথায় এই ধরনের মানি লন্ডারিং হচ্ছে, কারা করতেছে, কোথায় করতেছে। খুঁজতে খুঁজতে যখন তাদের সামনে পড়ে যায় তখন কিন্তু তারা এটাকে গ্রেপ্তার করে ফেলে। তো তারাও যারা আপনার ক্রাইম ব্রাঞ্চ আছে, তারা কিন্তু আপনাদের সোশ্যাল মিডিয়াগুলো তারা প্রতিনিয়ত মনিটরিং করে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাউকে কোনো কিছু করতে পারে কিনা, ধরতে পারে কিনা। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যেভাবে পাঠান, আপনার আমি আবারও বলছি, আপনার টাকা আপনি পাঠাবেন, সেটা আপনার ইচ্ছা, আপনি যেভাবে খুশি পাঠান, সেখানে আমার কোনো, আপনি যদি রেমিটেন্সে পাঠান সেখানে আমার কোনো লাভ নেই, আপনি যদি হুন্ডিতে পাঠান তাতেও আমার কোনো লস নেই। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা যারা প্রবাসে আছেন তারা কিন্তু বড় একটা বিপদে পড়বেন, এই বিষয়টা সতর্ক করা হচ্ছে আমার দায়িত্ব।
কারণ আপনারা মানি লন্ডারিংটা প্রত্যেকটা দেশে যেহেতু অবৈধ, আপনি এই ধরনের কোনো সোশ্যাল মিডিয়াতে এসে সরাসরি ঘোষণা দিবেন না, তাহলে হয়তো আজ না হয় কাল যে কোনো সময় আপনি একটা বিপদে পড়ে যাবেন, তখন কিন্তু আপনার জিন্দিগি শেষ হয়ে যাবে জেল কাটতে কাটতে। কারণ হচ্ছে বিদেশের বাড়িতে একটা জেলে যদি আপনাকে নিয়ে দেয়, আর সে দেশের আইন অনুযায়ী কিন্তু আপনাকে প্রত্যেকটা সাজা কাটার পরে আপনাকে দেশে পাঠাবে, এর আগে কিন্তু যাইতে পারবেন না। কিন্তু বাংলাদেশে তো আপনি যে কোনো অপরাধ করেন, সেখানে হয়তো আপনি সহযোগিতা পাবেন, আত্মীয় স্বজন পাবেন, পরিবার পাবেন, কিন্তু বিদেশের বাড়িতে কিন্তু এ ধরনের কিচ্ছু সহযোগিতা পাবেন না। আপনি যে অপরাধ করবেন সেই অপরাধের পুরোপুরি শাস্তি পাওয়ার পরেই আপনি একমাত্র দেশে যাইতে পারবেন, এটা কথাটা মাথায় রাখবেন। আর অনেকে আছেন যারা ভুল করবেন, যে আমি এখানে দেখাতেছি একটা স্ক্রিনশট দেখেন, বর্তমানে টাকা রেট দিচ্ছে কত, সাতত্রিশ টাকা পঁচিশ পয়সা। এখন ভাবতে পারেন তারা কতটুকু প্রতারক। আপনার একটা ব্যাংকে যদি আপনি এখনও চেক করেন, আমি এখানে স্ক্রিনশটটা দেখাইতেছি, ইউআরপে, মোবাইল পে সহ যতগুলো ব্যাংক আছে ওইগুলাতে কিন্তু এখনও বত্রিশ টাকাও হয় না কোনো কোনো ব্যাংকে। কোনো কোনো ব্যাংকে একত্রিশ টাকার কিছু উপরে আছে, কোনো ব্যাংকে তিরিশ টাকার কিছু উপরে আছে। তো এখন চিন্তা করেন তিরিশ টাকা বা বত্রিশ টাকা যদি রেট হয়ে থাকে, কিন্তু তারা এখানে প্রচার করতেছে সাতত্রিশ রিয়াল, বুঝতে পারেন, মানে এক রিয়ালে আপনাকে পাঁচ টাকা বেশি দিবে। তো এখন ওই লোভটাই কিন্তু অনেকে আবার পা বাড়াবেন। ওই লোভটা কেন পা বাড়াবেন? আপনি ভাববেন যে আমি যদি ব্যাংকেও পাঠাই তাহলে আমি বত্রিশ টাকা বা তেত্রিশ টাকা পাইতেছি, তো তারা আমাকে সাতত্রিশ টাকা দিতেছে, তাহলে আমার ওখানে অনেক লাভ, আমি ওইটা থেকেই পাঠাই, এরকম ভাবতে পারে। কিন্তু আসলে সেটা কিন্তু একটা প্রতারক। আপনি যদি তাদের সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট করেন তখন তারা আপনাকে বলবে যে ঠিক আছে আপনার টাকা দেন, আপনাকে আমি ব্যালেন্স দিয়ে দিচ্ছি, আপনাকে একটা অ্যাপস দিবে, মোবাইল অ্যাপস দিবে। তো ওই অ্যাপসটা ডাউনলোড করতে বলবে, আপনি রেজিস্ট্রেশন করতে বলবে, আপনাকে মোবাইল নাম্বার আর কি কি চায় তারা সবকিছু দিতে বলবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন এক হচ্ছে আপনি কয়টা বিপদে পড়তেছেন দেখেন, এক বিপদ হচ্ছে আপনি যে তাদের অ্যাপসটা ডাউনলোড করবেন সেখানে আপনার কাছ থেকে তারা কিছু পারমিশন নিয়ে নিবে আপনার ডিভাইসের, তারা কিন্তু আপনার ডিভাইসটাকে হ্যাক করে নিল এক। দ্বিতীয় হচ্ছে আপনি যখন তাকে কোনো টাকা দিবেন, যদি ধরেন পাঁচশো রিয়াল দিলেন, সে কিন্তু পাঁচশো রিয়ালের যে পরিমাণ টাকা হয় তার যে রেট বলতেছে সেই রুটে যে পরিমাণ টাকা হবে ওই পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে। দেওয়ার পরে আপনাকে সে বলবে যে ভাই আপনার টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি, এখন আপনি বিকাশ করেন, নগদ করেন, যা খুশি করেন, আপনি আরও অ্যামাউন্টের টাকাটা দেন। তখন কিন্তু আপনি কি ভাববেন যে যেহেতু সে আপনাকে আপনার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিছে তাহলে তো সে সঠিক, তাহলে আমি আরও পাঁচশো রিয়াল দিই। তো এইভাবে যখন আপনার কাছ থেকে ভালো একটা অ্যামাউন্টের টাকা তারা নিয়ে নিবে, শর্ট করে দেখবেন যে আপনার এই যে অ্যাপ্লিকেশনটা সেটাকে ব্লক করে দিছে, আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দিছে। এখন আপনার অ্যাকাউন্টে যদি এক লক্ষ টাকাও থাকে, ওইখান থেকে কিন্তু আপনি একটি টাকাও ব্যবহার করতে পারবেন না, কারণ তাদের নিয়ন্ত্রণ হচ্ছে তাদের হাতে। আপনাকে যে অ্যাপসটা দেওয়া হচ্ছে, আপনি যে অ্যাপসটার মাধ্যমে ব্যালেন্স দেওয়া হচ্ছে, এই সব কিছুই তাদের হাতে থাকে। এখানে আপনাকে শুধু শু করবে, আপনাকে দেখাবে যে আপনাকে এত টাকা দেওয়া হয়েছে, কিন্তু আসলে ওই টাকা আপনি ইউজ করার মতো কোনো ক্ষমতা আপনার থাকবে না, সেটা থাকবে তাদের হাতে। তো এই জন্য অবশ্যই সবাই সাবধান থাকবেন, এই ধরনের কেউ ভুল করবেন না, তাহলে আপনারা কিন্তু বড় ধরনের বিপদে পড়বেন। ইতিমধ্যে কিন্তু অনেকে এই ধরনের বিপদে পড়তেছেন, আমি জানি, অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেন যে ভাই এই ধরনের সমস্যায় পড়তেছি, এই জন্য আসলে আজকে ভিডিওটা করা। কারণ যারা জানেন না হয়তো তারা ভাববেন যে অনেক রেট দিচ্ছে, তাহলে আমি তাদের কাছ থেকে পাঠাই।
আর একটা কথা মনে রাখবেন, তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেয় এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করলে বেশিরভাগই দেখবেন কিছু অন্য অন্য কান্ট্রির নাম্বার থাকে অথবা কিছু বাংলাদেশি নাম্বার থাকে। তো আপনি একবার চিন্তা করেন, আপনি আছেন সৌদি আরবে, সে যদি বাংলাদেশ থেকে আপনাকে এটা দেয় তাহলে আপনি বাংলাদেশের টাকাটা কীভাবে দিবেন? তো রিয়ালটা আপনি এখানে একজনের কাছে দিতে হবে, সেটা অবৈধ এবং সেখান থেকে আপনাকে অবশ্যই একটা বিপদে পড়ে যাবেন। তো এই জন্য আপনার যদি টাকা দরকার না থাকে, আপনি যদি মনে করেন যে আপনারা পাঠাবেন না, তো আপনার কাছে রেখে দেন, যখন দরকার তখন পাঠান, কোনো সমস্যা নেই। কিন্তু এ ধরনের অবৈধ পন্থায় গিয়ে কিন্তু আপনি নিজের বিপদ নিজে ডেকে আনবেন। তো এটা অবশ্যই সতর্ক থাকবেন, এটাই হচ্ছে সবচেয়ে মেন বিষয়। আর একটা বিষয় বলে দিই, সেটা হলো মোবাইল পে, ইউআরপে এবং টেকমো, এই তিনটা থেকে যদি নামের রূপে টাকা পাঠান, একবার প্রশ্ন করছিল যে নামের রূপে টাকা ক্যান্সেল করা যায় কিনা, নামের রূপে যদি টাকা পাঠিয়ে থাকেন তাহলে সেটা আপনারা আপনাদের ট্রানজ্যাকশন একদম নিচের দিকে গেলে দেখবেন দুইটা অপশন দেওয়া থাকে, একটা হচ্ছে নেম চেঞ্জ আর একটা হচ্ছে ক্যান্সেল ট্রানজ্যাকশন। তো আপনারা ক্যান্সেল ক্যান্সেল ট্রানজ্যাকশনে দিলে কিন্তু নামের রূপে যে টাকাটা ওইটা শুধু ক্যান্সেল হবে, অ্যাকাউন্টে দিলে কিন্তু ক্যান্সেল হবে না, এটা অবশ্যই আপনারা বুঝে রাখবেন। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, কষ্ট করে ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।